মানিকচকে বন্যা কবলিত মালদার মানিকচকের ভূতনী এলাকায় ভূতনী ব্রীজের সংযোগকারী রাস্তায় ফাটল। প্রায় 100 মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরায় জোর চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়েছে এলাকার জনগণের মধ্যে। বর্তমানে গঙ্গার জলে ভাসছে গোটা ভূতনী এলাকা। গঙ্গার জল এসে লেগেছে ভূতনী ব্রিজের কাছাকাছি এলাকাতেও। সেই জমা জলে ভূতনী ব্রিজের সংযোগকারী রাস্তার নিচের মাটি কেটে প্রায় 100 মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরেছে, যা নজরে আসতেই এদিন ভূতনীবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্ক তৈরি হয়েছে। এলাকাবাসীর বক্তব্য, বন্যার জলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই রাস্তা দ্রুত মেরামত করার উদ্যোগ না নিলে যে কোনো সময় ধসে পড়তে পারে। তাই প্রশাসনের উচিত বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা।
পড়েছে কবে ভেঙে পড়েছে?
এটা পরশু দিনই ভেঙেছে, বুধবার দিন।
কি কি মনে হচ্ছে, কিভাবে ভাঙলো এটা, কি জন্য?
এটা জল বাড়ার কারণে ভেঙেছে।
এই যে এইভাবে ফাটল হলো, অসুবিধা হবে আপনাদের মনে করছেন যাতায়াতে?
হ্যাঁ, এই ভেঙে গেলে আসার অসুবিধা হবে, গাড়ি চলাচলের অসুবিধা হবে। জল বাড়ার কারণে এটা ফাটল হয়েছে।
কি এখন বর্তমানে পরিস্থিতি কেমন আছে?
জল এখনও বেড়ে যাচ্ছে। এখন তো পরিস্থিতি ভালো নাই এখানে, আরও তো ফাটিয়ে যাচ্ছে এখনও।
আচ্ছা, কতটি ফেটেছে মোটামুটি?
আর 200 মিটার ধরে নাও, এই যে এখান থেকে ফাটল হয়ে
কত মিটার হয়েছে?
70-100 ধরে নাও।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় আছে?
আমার বাড়ি হচ্ছে শ্যামসুন্দর পাড়া, ভূতনি,
আচ্ছা, আপনার নাম?
গোপাল মণ্ডল।
কবে হয়েছে এটা?
হ্যাঁ, এটা গোটাটা আপনি ধরেন এ পর্যন্ত হয়ে গেছে, মানে জল তখন আরো বাড়ছে, ঠিক আছে, জল আরো বাড়তে থাকছে। মানে আমার বাড়ি এখানে, আমার বাড়ি মালদাতে, কিন্তু আমি যে কোম্পানি মাল নিয়ে আসি বিস্কুট গাড়ি, আমি পার্টির বাড়ি গেছিলাম, যা অবস্থা যে মানে ওইদিকে লোকের অবস্থা খুব খারাপ আছে।
হুম
ওখান দিয়ে পরের মাটি ভরে ওখান দিয়ে একটা রাস্তা করা হয়েছে, তার সামনে একটা করা হয়েছে, আপনি সিঁড়ি করা হয়েছে আর কি, অ্যাঙ্গেল দিয়ে লোকজন যাওয়ার জন্য, তাও হাফ প্যান্ট পরে যাচ্ছে।
হুম।
এটা আপনি ধরেন এটা 4 দিন ধরে আছে, 4-5 দিন ধরে হবে।
কত মিটার ফাটল হয়েছে?
এটা ধরেন আপনি মিনিমাম 2 রশ্মি।
কি মনে হচ্ছে এর থেকে বড় দুর্ঘটনা হতে পারে এই ফাটলের জন্য?
হ্যাঁ, এটা হতেও পারে, কেন যেভাবে জল বাড়ছে এটা কেটেও যেতে পারে।
তো ব্রিজে কি কাজ ঠিকঠাক হয়নি?
কিসের কারণে ফাটলটা ধরেছে মনে করছেন?
এটা জলের ধাক্কাতে মালটা ভসরে গেছে নিচে। এটা কোনো যে কাজ করে তার কোনো ই নাই আর কি, যে কাজ খারাপ করেছে তা বলবো না আমরা।
এটা করবে বলে মনে করছেন?
না, এখন যেভাবে জল বাড়ছে, এখন এটা কেটে এখানে জল চলে আসতে পারে, আরো কিছুটা জল আসতে পারে।
কি অসুবিধা হবে? আচ্ছা, তাহলে কি অসুবিধা হবে মনে করছেন?
যোগাযোগ বলতে যে এখন বলবো সরকারকে আমরা যে এই যে পাবলিক এতদিন তো আজ বাজার আসেই আসে, এক একটা লোকের এই যে একটা গরিব মানুষ আপ ডাউন আমার 100 টাকা লাগছে দাদা। এটা নিয়ে সরকার দিয়ে কোনো সরকার থেকে কোনো নৌকা টোকা যদি করে দেয় তা আমাদের খুব হেল্প হয় আর কি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রণব কুন্ডু।